পুলিশের সহায়তায় আবারও অভিযানে নেমে তেলিয়ামুরা মহকুমা প্রশাসন ও খাদ্য দফতর উদ্ধার করল প্রচুর পরিমাণ গ্যাস সিলিন্ডার গোরাঙ্গটিলা এলাকায় জনৈক বাড়িতে অভিযান চালিয়ে এই সাফল্য পায় প্রশাসনের কর্মীরা যার নেতৃত্ব দিয়েছেন মহকুমা প্রশাসনের ডিসিএম অমিত রায় চৌধুরী গোপন সংবাদে ভিত্তিতে অভিযান চালিয়ে তেলিয়ামুড়া মহকুমা প্রশাসন এবং মহকুমা খাদ্য জনসংহরণ দপ্তর তেলিয়ামুড়া থানার পুলিশকে সঙ্গে নিয়ে শহরের গোড়াঙ্গুটিলা এলাকায় এক বাড়িতে হানাদারি চালিয়ে বাজেয়াপ্ত করলো মোট একত্রিশটি গ্যাস সিলিন্ডার সহ বেশ কিছু ব্লু বুক ঘটনা মঙ্গলবার দুপুরে ঘটনার বিবরণে জানা যায় দিন তেলিয়ামুড়া মহকুমা প্রশাসনের কাছে গোপনে খবর আসে শহরের গোড়াঙ্গুটিলা এলাকার বাসিন্দা প্রভুচন্দ্র রায়ের বাড়িতে বিপুল পরিমাণে এলপিজি গ্যাস সিলিন্ডার মজুদ রয়েছে প্রাপ্ত খবর মোতাবেক মহকুমা প্রশাসনের ডিসিএম অমিত রায় চৌধুরী মহকুমা খাদ্য জনসংহরণ দপ্তরের উপনিয়ম নিলামক শুভঙ্কর চৌধুরী ফুড ইন্সপেক্টর দীপঙ্কর সাহা সহ তেলিয়ামুড়া থানার পুলিশ এই বাড়িতে হানাদারি চালিয়ে আঠারোটি ভর্তি এলপিজি গ্যাস সিলিন্ডার এবং তেরোটি খালি গ্যাস সিলিন্ডার বাজেয়াপ্ত করতে সক্ষম হয় এ বিষয়ে বলতে গিয়ে মহকুমা প্রশাসন ডিসিএম অমিত চৌধুরী সংবাদ মাধ্যমকে জানান গোপন সংবাদের ভিত্তিতে মূলত এদিনের এই অভিযান সংঘটিত করা হয়েছে জনবহুল এলাকায় এলপিজি গ্যাস সিলিন্ডার মজুদ করা সম্পূর্ণ বেআইনি তিনি আরও জানিয়েছেন মজুদকৃত এলপিজি গ্যাস সিলিন্ডারগুলি উৎস কি তা খতিয়ে দেখা হবে কারণ অত্যাবশ্যক পণ্য আইন অনুযায়ী গ্যাস সিলিন্ডার মজুদ রাখা সম্পূর্ণ যায়নি তবে এই ধরনের অভিযান আগামী দিনও জারি থাকবে বলে জানিয়েছেন তিনি আজকে আমরা এখানে তেলিয়ামুড়ায় এটি গোপন সূত্রে খবর পাই যে গৌরাঙ্গটিলা এলাকায় কিছু গ্যাসের সিলিন্ডার বেআইনিভাবে একটি বাড়িতে মজুত রাখা হয়েছে সেই মতো ওই তথ্যের ভিত্তিতে আমরা এখানে আসি মহকুমা প্রশাসনের পক্ষ থেকে খাদ্য দপ্তর এবং তেলিয়ামুরা পৌর পরিষদের যৌথ টিম আমরা গোরাঙ্গটিলায় আসি এসে জনৈক প্রবোধ চন্দ্র রায়ের বাড়িতে আমরা মোট একত্রিশটি এলপিজি সিলিন্ডার পাই একটি ঘরে দুটো ঘরে মজুত রাখা অবস্থায় পেয়েছি এর মধ্যে উনিশটি সিলিন্ডার ভর্তি সিলিন্ডার এলপিজি ভর্তি সিলিন্ডার আর বাকি সিলিন্ডারগুলো খালি সিলিন্ডার তো এগুলো আমরা আজকে এখানে বাজেয়াপ্ত করেছি কিছু গ্যাসের বইও আমরা পেয়েছি ব্লু বুক যেগুলোকে বলে এগুলো আমরা পেয়েছি সমস্ত সিলিন্ডার এবং ব্লুবুকগুলো আমরা বাজেয়াপ্ত করেছি আমরা দেখছি যে এগুলো কোথা থেকে এসেছে কিভাবে এসেছে কি কারণে এসেছে এগুলো আমরা তদন্ত করে দেখব আমরা তেলিয়ামোড়া থানার পুলিশ আমাদের সঙ্গে আছেন সিকিউরিটি স্টাফরা আমরা যেটা বলতে চাই সবার উদ্দেশ্যে যে এটা একটা বিপজ্জনক প্রবণতা যে কোনো ধরনের লাইসেন্স নেই এবং এই গ্যাসের সিলিন্ডার যে কোনো জায়গায় রাখা যায় না যে কোনো জায়গায় মজুত রাখা যায় না গ্যাসের সিলিন্ডার মজুত রাখার জন্য নির্দিষ্ট গোডাউন রয়েছে এটা ভারত সরকারের অনুমোদিত গোডাউন যে জায়গায় থাকে গ্যাস এজেন্সিগুলো ওখানে ভরা সিলিন্ডার খালি সিলিন্ডার এগুলো রাখতে পারে এছাড়া এক্সটেনশন কাউন্টার থাকে সেগুলো দিনে দিনে অপারেট করা হয় কিন্তু এভাবে দিন রাত্র মিলিয়ে এভাবে যে উনিশটা সিলিন্ডার এখানে রয়েছে মজুত রয়েছে ভরা সিলিন্ডার এটা এই টোটাল এলাকার জন্য গোটা এলাকার জন্য ভীষণ বিপজ্জনক ৰিপৰ্ট চাৰ্চিং ডা টিয়ান